রহিম ও রহিমার প্রেমের গল্প। ঢাকায় এক ব্যস্ত বাজারে শত লোকের মাঝে রহিম ও রহিমার চোখের মিলন হল। এ ছিল তাদের প্রথম দেখা। বাজারের কোলাহল আর রঙিন পরিবেশের মাঝে তারা একে অপরের দিকে তাকিয়ে রইল। রহিমার চোখে ছিল মিষ্টি হাসি, আর রহিমের মুখে ফুটে উঠল একটি লাজুক অভিব্যক্তি। এ যেন ছিল এক নতুন গল্পের শুরু, যেখানে প্রথমবারেই তাদের মাঝে এক অদ্ভুত আকর্ষণের সৃষ্টি হল। এই ভিড়ে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ, সময় যেন থেমে গিয়েছিল। চারপাশের কোলাহল তাদের জন্য তুচ্ছ মনে হল, কারণ তাদের জন্য তখন পৃথিবী শুধু তারা দুজনেই। এই ছোট্ট মুহূর্তটি তাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে চলেছে। রহিম ও রহিমার এই প্রথম সাক্ষাৎ তাদের প্রেমের গল্পের সূচনা। এই গল্পে আছে প্রেমের উষ্ণতা আর আকর্ষণের মায়াজাল। তাদের এই আকর্ষণের সূচনা কোথায় নিয়ে যাবে? এই প্রশ্নই রহিম ও রহিমার গল্পকে এগিয়ে নিয়ে যাবে, যেখানে তারা আবিষ্কার করবে ভালোবাসার আসল অর্থ। আগামী পর্বে দেখব কিভাবে তাদের সম্পর্ক আরও গভীর হয়। রহিম ও রহিমার সম্পর্কের গভীরতা ক্রমশ বাড়ছে। এই সময়টা তাদের জন্য বিশেষ কিছু। তাদের ছোট ছোট মুহূর্তগুলো যেন একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসাকে আরও গভীর করে তুলছে। তারা একসাথে হাসছে, গল্প করছে আর বুঝতে পারছে যে তাদের সম্পর্কের ভিত্তি কতটা মজবুত। প্রতিটি মুহূর্ত যেন একটি নতুন গল্প বলে। তারা হাতে হাত রেখে বৃষ্টির মধ্যে হাঁটছে, পার্কে বেঞ্চে বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে, কিংবা রিকশায় চড়ে শহরের রাস্তায় ঘুরছে। এসব সাধারণ অভিজ্ঞতাগুলো যেন তাদের জন্য অসাধারণ হয়ে উঠেছে। রোমান্টিক পরিবেশের মাঝেই তাদের সম্পর্কের গভীরতা আরও স্পষ্ট হয়ে উঠছে। তারা বৃষ্টির মধ্যে নাচছে, চাঁদের আলো ছাদে বসে গল্প করছে, আর এইসব মুহূর্ত যেন তাদের হৃদয়ের সাথে কথা বলছে। এই সম্পর্কের প্রতিটি পর্বই যেন তাদের জীবনের একটি নতুন অধ্যায়। তাদের মধ্যে যে হাসি, যে বোঝাপড়া, তা তাদের ভবিষ্যতের পথকে আরও উজ্জ্বল করে তুলছে। এখনও অনেক পথ বাকি, কিন্তু এই সময়টা যেন তাদের জন্য এক বিশেষ অধ্যায় হয়ে থাকবে। রহিম আর রহিমার প্রেমের গল্পে এবার আসে নতুন অধ্যায়। তাদের সম্পর্কের মাঝে দেখা দেয় প্রথম চ্যালেঞ্জ। ভুল বোঝাবুঝি ও বাইরের চাপের কারণে সম্পর্ক জটিল হয়ে ওঠে। হৃদয়ের গভীরে তারা অনুভব করে এক ধরনের অস্থিরতার। রহিম আর rohima, যারা এতদিন ছিল সুখী ও নির্ভীক, এখন তাদের সম্পর্ক নিয়ে দ্বিধায় পড়ে যায়। রহিমার মনে হয় রহিম বুঝি তার অনুভূতি বুঝতে পারছে না। অন্যদিকে রহিমের মনে হয় rohima তার প্রতি যথেষ্ট মনোযোগ দিচ্ছে না। তাদের চারপাশে থাকা মানুষজনও যেন তাদের সম্পর্কের উপর প্রভাব ফেলছে। বাইরের এই চাপের কারণে তাদের মাঝে বাড়তে থাকে মানসিক অস্থিরতা। নিজেদের কেমন যেন হারিয়ে যায় এক অজানা আবেগের ভিড়ে। কিন্তু এই সংকটই হয়তো তাদের নতুন করে ভাবতে শেখাবে।
নিজেদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে হবে। তাদের ভালোবাসার শক্তি কি এই পরীক্ষায় টিকে থাকবে? এই উত্তেজনার মুহূর্তে তারা কিভাবে নিজেদের আবেগকে সামলাবে? সামনের পর্বে রহিম আর রহিমার সম্পর্কের নতুন দিক উন্মোচিত হবে। রহিম এবং রহিমার সম্পর্কের গল্পে আমরা পৌঁছে গেছি একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে। তাদের মাঝে যে ঝগড়া হয়েছিল তা কাটিয়ে ওঠার মুহূর্ত এটি। রহিম এবং রহিমা একে অপরের ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলেছে, তাদের ভালোবাসার বন্ধন আরও মজবুত করার জন্য। এই সময়ে তারা উপলব্ধি করেছে তাদের সম্পর্কের প্রকৃত গুরুত্ব এবং একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা।